মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা শুট আউটের ঘটনার প্রতিবাদে আসামিদের গ্রেপ্তার করার দাবিতে পথে নামল ব্লক কংগ্রেস। আসামিদের গ্রেপ্তার করার দাবিতে গর্জে উঠলেন ভগবানগোলা ব্লক কংগ্রেসের নেত্রী হেনা বিবি সহ ব্লক কংগ্রেস নেতৃত্ব। উল্লেখ্য, ভগবানগোলা ডাঙ্গাপাড়া এলাকায় যে গুলি করে বাবর আলীকে হত্যা করা হয়েছিল, সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও বাকি আসামি এখনও অধরা। সেই ঘটনার বাকি আসামিদের ধরার দাবিতে প্রতিবাদে মিছিল ভগবানগোলা এলাকায় ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে। কংগ্রেস নেত্রী হেনা বিবি সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের মিছিল হচ্ছে যে আমাদের ভগবানগোলার অন্তর্গত যে ডাঙ্গাপাড়ার বাবর আলীকে মারা হয়েছে, ভগবানগোলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গোলাপ শেখ মেরেছে।
হুম হুম হ্যাঁ
এখন পর্যন্ত ভগবানগোলা ওসি তাকে অ্যারেস্ট করলো না, আসামিকে অ্যারেস্ট করলো না, আসামি ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা হ্যাঁ,
তাই বাবর শেখের বিচার চাইতে আমরা পথে নেমেছি। আমরা চাইছি যে এর না না চাইছি যে অবিলম্বে ব্যবস্থা করুক গোলাপ শেখকে।
আর যে
আমার নাম হেনা বিবি, আমি ভগবানগোলা ব্লক কংগ্রেস মহিলা সভানেত্রী।
এবং ধন্যবাদ।